যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ফেব্রুয়ারী মাসে isl এর কোন কোন দলের বিরুদ্ধে তাদের ম্যাচ খেলতে চলেছে, বিষয়টা হচ্ছে mohunbagan এই ফেব্রুয়ারী মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে চলেছে। mohunbagan কিন্তু এই ফেব্রুয়ারী মাসে মূলত চারখানা ম্যাচ খেলবে, তার মধ্যে দুটো হোম ম্যাচ, দুটো অ্যাওয়ে ম্যাচ। এবারে mohunbagan বর্তমানে isl এর লিগ টেবিলে প্রথম স্থানে আছে। এবারে mohunbagan এই প্রথম স্থানে থাকার পেছনে মূলত তারা যে পরিকল্পনাটা নিয়েছে যে প্রত্যেকটা ম্যাচকে ধরে ধরে এগোনো এবং প্রত্যেকটা ম্যাচ থেকে যাতে তিন পয়েন্ট পাওয়া যায় সেই মানসিকতাটাকে নিয়ে এগোনো। mohunbagan বর্তমানে আঠেরো ম্যাচ খেলে চল্লিশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলে প্রথম স্থানে আছে। তার মধ্যে তারা বারোখানা ম্যাচ জিতেছে, চারখানা ম্যাচ ড্র করেছে এবং দুখানা ম্যাচ কিন্তু হেরেছে। এবারে mohunbagan এর এই ফেব্রুয়ারী মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কারণে, কারণ mohunbagan এই ফেব্রুয়ারী মাস থেকে যদি তারা পূর্ণ পয়েন্ট তুলে আনতে পারে তাদের ঘরে, তাহলে কিন্তু তারপরে যে দুটো ম্যাচ খেলবে mohunbagan, সে দুটো ম্যাচে কিন্তু mohunbagan অনেক বেশি চাপ মুক্ত হয়ে মাঠে নামতে পারবে। mohammedan এর সঙ্গে ফার্স্ট ফেব্রুয়ারী সন্ধ্যে সাড়ে সাতটার সময় এটা mohammedan এর হোম ম্যাচ আছে, সেই ম্যাচটা কিন্তু খেলবে। এই ম্যাচে mohunbagan এর লক্ষ্য থাকবে যে mohammedan এর বিরুদ্ধে তিন পয়েন্ট আর্ন করা, কারণ mohunbagan এই ম্যাচ থেকে তিন পয়েন্ট চাইবে, কারণ isl যে তারা প্রথম পজিশানে রয়েছে এবং গোয়ার সঙ্গে mohunbagan এর যে পয়েন্টের ব্যবধান, সেই ব্যবধানটা যাতে সঠিকভাবে বজায় থাকে সেটার জন্যই কিন্তু mohunbagan এই mohammedan ম্যাচটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। mohunbagan কোচ তিনিও কিন্তু mohammedan এর পারফরমেন্স নিয়ে অত্যন্ত মানে দুশ্চিন্তায় আছে, কারণ mohammedan অত্যন্ত ভালো football খেলেছে এই জানুয়ারি মাসে। কারণ আমরা দেখেছি যে mohammedan দল কিন্তু জানুয়ারি মাসের প্রত্যেকটা ম্যাচেই পয়েন্ট পেয়েছে। লাস্ট ম্যাচটা যেটা মুম্বাই সিটির সাথে mohammedan খেলেছিল, সেই ম্যাচটা mohammedan এর নিজস্ব ইন্ডিভিজুয়াল মিস্টেকের জন্য পয়েন্ট তারা পেতে পারেনি, কিন্তু বাদবাকি জায়গায় প্রত্যেকটা জায়গায় দেখা গেছে যে mohammedan এর পারফরমেন্সে অনেক অনেক বেশি উন্নতি হয়েছে। তাই এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়াটা mohunbagan এর প্রাথমিক লক্ষ্য থাকবে এবং ম্যাচটা কিন্তু যেহেতু ওয়েস্ট বেঙ্গলে হবে, সেই জায়গায় কিন্তু mohunbagan এর এই ম্যাচ থেকে পয়েন্ট পাওয়া এবং সমর্থকদের যে প্রেশার সেটাকে কিন্তু হ্যান্ডেল করতে হবে। এর পরের ম্যাচটা mohunbagan খেলবে পাঞ্জাব এফসির সঙ্গে। এটা কিন্তু mohunbagan এর হোম ম্যাচ থাকবে। এটা ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার সময় অনুষ্ঠিত হবে। তাই এই ম্যাচ থেকে mohunbagan অবশ্যই পাঞ্জাব এফসিকে হারিয়ে তারা কিন্তু isl জয়ের যে যাত্রাটা সেটাকে এগিয়ে নিয়ে যেতে চাইবে এবং তার সাথে সাথে isl শিল্ডের কিন্তু আরও কাছে পৌঁছতে চাইবে। কারণ পাঞ্জাব এফসি একটা মিড টায়ার টিম হলেও পাঞ্জাব এফসির মধ্যে কিন্তু অত্যন্ত ভালো ভালো প্লেয়ার আছে এবং পাঞ্জাব এফসি বড় বড় দলের এগেনস্টে কিন্তু ভালো পারফরমেন্স করে থাকে। এবং আমরা দেখেছিলাম ডুরান্ড কাপে এই পাঞ্জাব এফসি যেভাবে কামব্যাক করে mohunbagan কে তিন তিন গোলে করে তারপরে পেনাল্টি শ্যুট আউটে mohunbagan কে জিততে হয়, সেটা কিন্তু কেউ ভোলেনি, সেটাও কিন্তু এই যুবভারতীতেই ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই পাঞ্জাব এফসি ম্যাচটা mohunbagan এর কাছে কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। দেখা যাক যে এই ম্যাচ থেকে mohunbagan তিন পয়েন্ট পায় কিনা। তার পরের ম্যাচটা mohunbagan কিন্তু খেলবে কেরালা ব্লাস্টারের সঙ্গে। এই ম্যাচটা কিন্তু mohunbagan এর অ্যাওয়ে ম্যাচ আছে। এই ম্যাচটা পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটার সময় অনুষ্ঠিত হবে। কেরালা ব্লাস্টার যেহেতু একটা অত্যন্ত ভালো দল হিসেবে isl উঠে আসতে চায় এবং তাদের ফ্যান্স যদি দেখা যায় সেটা কিন্তু অত্যন্ত বড়, সেই জায়গায় কেরালার মাটিতে গিয়ে কেরালাকে হারানোটা অত্যন্ত একটা কঠিন কাজ হয়ে থাকে প্রত্যেকটা দলের কাছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কে কিন্তু এই কেরালার বিরুদ্ধে জয়টা পেতেই হবে। যেহেতু কেরালার বর্তমানে কোনো ম্যানেজার নেই, সেক্ষেত্রে mohunbagan এর কিন্তু কিছুটা অ্যাডভান্টেজ হবে। তা সত্ত্বেও আমি বলতে পারি যে কেরালাতে যেসব প্লেয়াররা বর্তমানে খেলছে তারা কিন্তু অত্যন্ত ভালো মানের প্লেয়ার। তাই আমার মনে হয় যে এই ম্যাচটা mohunbagan কে কিন্তু অত্যন্ত পরীক্ষার মুখে পড়তে হবে এবং কেরালাকে যদি mohunbagan কেরালায় গিয়ে হারিয়ে দিয়ে আসতে পারে তাহলে কিন্তু mohunbagan এর isl জয়ের ক্ষেত্রে অনেক নিশ্চিত হতে পারবে। যেহেতু কেরালার সঙ্গে mohunbagan এর প্রত্যেকটা ম্যাচই কিন্তু খুব টাইট ম্যাচ হয়। এবং তার পরের ম্যাচটা mohunbagan যে দলটার সঙ্গে খেলবে সেটা হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যার এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। এটা যেহেতু mohunbagan এর হোম ম্যাচ হতে চলেছে, এই ম্যাচটা তেইশ তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার সময় অনুষ্ঠিত হবে। এই ম্যাচে আমরা জানি সার্জিও লোবেরা, উড়িষ্যার ম্যানেজার সার্জিও লোবেরা যখনই মোহনবাগানের সঙ্গে খেলে তখনই কিন্তু তারা টাফ ফাইট দিয়ে থাকে এবং ফার্স্ট লিগে mohunbagan যেহেতু এই উড়িষ্যার সঙ্গে ওয়ান ওয়ান ড্র করেছিল, যেহেতু এই ম্যাচটা মোহনবাগানের হোম ম্যাচ আছে, তাই mohunbagan কিন্তু এই উড়িষ্যাকে অবশ্যই হারাতে চাইবে। কারণ উড়িষ্যা দলে বেশ কিছু প্লেয়ার আছে যারা mohunbagan থেকে উড়িষ্যা দলে গেছে এবং তার সাথে সাথে সার্জিও লোবেরা উড়িষ্যা দলের ম্যানেজার থাকায় এই ম্যাচটা অত্যন্ত টাফ ফাইট দেবে এই সার্জিও লোবেরা। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের প্রথম কাজ থাকবে যে এই উড়িষ্যা ম্যাচ থেকে যত তাড়াতাড়ি সম্ভব গোল তুলে আনা, যাতে মাঝমাঠ থেকে তারা যাতে বেশি ক্রিয়েট না করতে পারে সেই জিনিসটাকে কিন্তু লক্ষ্য রাখা। তাই এই উড়িষ্যা ম্যাচটা মোহনবাগানের কাছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হবে এবং সার্জিও লোবেরা আমরা জানি যে mohunbagan isl শিল্ড এবং isl কাপ পাওয়া থেকে কিন্তু এই সার্জিও লোবেরাই বঞ্চিত রেখেছিল এই mohunbagan দলকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই উড়িষ্যা ম্যাচটা মোহনবাগানের কাছে খুবই গুরুত্বপূর্ণ থাকবে এবং এই ম্যাচ থেকে যদি mohunbagan তিন পয়েন্ট পেতে পারে তাহলে প্রায় isl জয়ের একদম দোরগোড়ায় চলে যাবে। তারপরে যে দুটো ম্যাচ mohunbagan খেলবে, বিশেষ করে মুম্বাই সিটি এফসি এবং এফসি গোয়া, এই দুটো ম্যাচ কিন্তু mohunbagan অনেক নিশ্চিন্ত মনে খেলতে পারবে যদি এই চারটে ম্যাচ থেকে চারটে উইন আনতে পারে এই mohunbagan দল। দেখা যাক আগামী দিনে এই mohunbagan দল এই ফেব্রুয়ারি মাসটা কেমনভাবে কাটায়। যদি এই ফেব্রুয়ারি মাসটা মোহনবাগানের জন্য একটা ভালো মাসে পরিণত হয় তাহলে আমার মনে হয় যে isl শিল্ড জয়ের ক্ষেত্রে মোহনবাগানের কিন্তু কোনো বাধা থাকবে না এবং mohunbagan অনায়াসে I isl shield জয়ের দিকে এগিয়ে যাবে। এবারে বিষয় হচ্ছে মোহনবাগানের সঙ্গে সঙ্গে গোয়া যেহেতু ফাইট করছে, গোয়ারও কিন্তু বেশ কিছু বড় বড় ম্যাচ খেলতে হবে। আমরা জানি গোয়াকেও উড়িষ্যার সঙ্গে খেলতে হবে, মুম্বাই সিটির সাথে খেলতে হবে, জামশেদপুরের সাথে খেলতে হবে। এইসব বড় বড় দলের সঙ্গে কিন্তু গোয়াকে খেলতে হবে এবং গোয়াও যে ধারাবাহিকভাবে জয়লাভ করবে এটাকে কিন্তু বলা যায় না, কারণ গোয়াও একাধিক ম্যাচে আমরা দেখেছি যে এগিয়ে থেকেও তারা কিন্তু পয়েন্ট নষ্ট করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই গোয়া দলটা যদি একটা দুটো ম্যাচ পয়েন্ট লুজ করে বা হেরে যায় তাহলে মোহনবাগানের জন্য অত্যন্ত ভালো হবে এবং মোহনবাগানের কাজই থাকবে কিন্তু এই গোয়া দলদের থেকে মোহনবাগানের যে পয়েন্টের ব্যবধানটা সেটা যতটা বাড়িয়ে রাখা যায় ততটাই কিন্তু মোহনবাগানের জন্য অনেক ভালো হবে। তাই দেখা যাক isl এই ফেব্রুয়ারী মাসটা কোন দলের জন্য শুভ হয়। যদি mohunbagan এই ফেব্রুয়ারী মাসে চারখানা ম্যাচ জিততে পারে তাহলে mohunbagan যেমন isl শিল্ড জয়ের কাছাকাছি যেতে পারবে, তেমনি কিন্তু এফসি গোয়াও যদি তাদের জয়ের ধারা বজায় রাখে তাহলে কিন্তু এই mohunbagan এবং এফসি গোয়ার মধ্যে যে ফাইটটা সেটা কিন্তু আগামী দিনে আরও বাড়বে। দেখা যাক isl shield ultimately mohunbagan একদম লাস্ট ম্যাচে গিয়ে যেতে না লাস্ট ম্যাচের আগে গিয়ে mohunbagan শিল্ডটাকে পকেটে পড়ে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।